এটা কিন্তু এমন একটি কার্ড, ফ্যামিলি কার্ড যেটা বলা হয়েছে বা রেশনিং ব্যবস্থা যেটি বলা হয়েছে, সেটি কিন্তু পরিবার একটি, আপনি আমি আমরা না, এখানে তারা সার্ভে করে প্রত্যেকটি, এবং ওখানে কারো চেহারা দেখে সার্ভে হবে না, কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জাতীয় পার্টি। তারেক রহমান একটি কথা বলেছেন, এমপি কিন্তু কোনো দলের পদ না, এটি রাষ্ট্রের পদ। আমি বিএনপি করতে পারি, আমাকে যখন মেয়র বানিয়েছেন, আমি কিন্তু তখন মেয়রটা ছিলাম জনগণের, আমি কিন্তু মেয়র ছিলাম সকলের, আমি কিন্তু মেয়র ছিলাম সকল দলের। ঠিক তেমনি ভাবে তারেক রহমান সাহেব বলেছেন, এমপি কোনো দলের পদ না। এমপি একজন ব্যক্তি যখন হবে তখন সে রাষ্ট্রের সম্পদ। রাষ্ট্রের সম্পদ যখন যিনি হবেন তখন রাষ্ট্রের সকল পর্যায়ে, সকল দলের, সকল মতের, সকল পথের মানুষের সে প্রতিনিধি, এবং এটাই একজন জনপ্রতিনিধির হওয়া দরকার। আমরা দেখেছি পূর্বের বিগত ফ্যাসিস্ট সরকার, তারা মনে করেছিল তাদের বাপদাদার সম্পদ, তারা বাপদাদার এমপি, বিনা ভোটের এমপি দেখেই তারা সেদিন জনগণের ভোটকে, জনগণকে বুড়ো আঙ্গুল দেখিয়েছে, জনগণের কোনো তোয়াক্কা তারা করে নাই। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব স্পষ্ট বলেছেন, স্পষ্টভাবে উনি বলেছেন, জনগণের কাছে যেতে হবে, জনগণের মন জয় করতে হবে, জনগণের ভালোবাসা অর্জন করতে হবে এবং এই ভালোবাসার মধ্য দিয়ে আপনাকে নেতা নির্বাচিত হয়ে আসতে হবে, যেটির কোনো বিকল্প নাই। আগে তারেক রহমানের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে আমরা তাকে নির্বাচিত করব এবং তার প্রার্থী আমাদের এই সদর ৩ আসনের যিনি থাকবেন তাকেও তার প্রতিনিধি হিসাবে আমাদেরকে নির্বাচিত করতে হবে।